এই জায়গার মধ্যে পর্যটক এক্সপ্রেস ট্রেনের এখানে ওই ইঞ্জিন, এরপরে দ্বিতীয় ওই একখান বগি, তৃতীয় নম্বর বগি, তৃতীয় নম্বর বগি, চতুর্থ নম্বর বগি, পঞ্চম নম্বর বগি, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, টুয়েলভ, থার্টি, ফোরটি। আর আসলে কাভারেজ করে না পারি, তবে এটা ষোলো ওয়ান বগি আছে, তার মধ্যে একখান ইঞ্জিন, ইঞ্জিনটা সুরের জন্য সাইন একখান বগি এবং ষোলো ওয়ান ইঞ্জিন লই এই ট্রেন ইয়ান প্রতিদিন কক্সবাজার থেকে চিটাগং পর্যন্ত যাতায়াত করে। আর এক ট্রেনত মানুষ থাকে দে পুরোপুরি। আর এই হাস্যবাজার যে স্টেশন আছে, এই স্টেশনত তো প্রতিদিন ওনারা সাইকেল একজন ট্রেন কীভাবে ইয়ে কীভাবে যার চলাচল করে এই ট্রেনের রাস্তা এই দিয়েই তো প্রতিদিন ট্রেন চলাচল করে। এটা বেশ কয়েকগুলো লাইন আছে ট্রেনের, যে লাইন ওনারা এখন চাইতে লাগবেন, দেখতে লাগবেন। এই পাশে এই আগ্য ট্রেন লাইন, তারপরে এ পাশে আছে এন্দা আরোগ্য, এরপরে আরোগ্য, এরপরে আরোগ্য দেখা যায়। এভাবে প্রায় বেশ কয়েকগুলো ট্রেনের লাইন আছে। আর এই লাইনগুলো দিয়ে প্রত্যেক লাইনের দিয়ে কিন্তু স্বয়ংসম্পূর্ণ লাইন যখন ওই যাবে তখন প্রত্যেক লাইনের দিয়ে ট্রেন চলাচল করিব। যে নাই ওনারা দেখাবার চেষ্টা করছিলাম এই ট্রেন লাইন। এই হলো প্রথম মেন ড্রাইভারের ইঞ্জিন। তো এই হলো দেখি পর্যটক এক্সপ্রেসের মেইন ইঞ্জিন নাম। আর এই ইঞ্জিনিয়ারের দ্বারা পুরো ট্রেন নাম পরিচালনা করে। এই রাস্তাগুলো দিয়েই ট্রেন চলে প্রতিদিন। এটা বেশ কয়েকগুলো লাইন ওনারা একটা হই। আর এই লাইন দিয়ে যখন ট্রেন চলাচল করে তখন ট্রেন চালকের অগোচরে কিন্তু অনেক দুর্ঘটনাও ঘটে যায়। তখন ইয়ান বড় হতা নয়, আর সাবধানতা গেলে আর সতর্কতা হইলে তখন আর এই ট্রেন দুর্ঘটনা নইব বা দুর্ঘটনা হইবার সম্ভাবনা নাই। কারণ আর তুমি সতর্ক থাকা পড়িব, সাবধান থাকা পড়িব। ট্রেন হন সময় প্রতিদিন যায়, হন সময় ট্রেন আবার ফিরিয়ে আইয়ে, এই চিত্র কিনে আর মাথাতে রাখা পড়িব। হয়তো দুই চার পাঁচ মিনিট বা দশ মিনিট এদিক ওদিক হতে পারে।
আর ইয়ান লই আর পরিবারের সদস্য কলরে সাবধান রাখা পড়িব। হাঁস মুরগি গরু ছাগল যারা তোরা আছে তারা তো এই বিষয় লইরে মাথার টাকা পড়িব। কারণ অজ্ঞ মানুষ যখন হনহারণের দুর্ঘটনাত পড়িব তখন এই মানুষের অবস্থাগান কি হইব, মানুষের পরিবারের সদস্য সদস্য সকলের হন অবস্থাগান হইব। তো সব মিলিয়ে এই মাথাতে রাখিলেই আর হয়তো আর পরিবারের সদস্য সকলরে সুরক্ষিত রাখিতে পারবেন, সুস্থ রাখিতে পারবেন, দুর্ঘটনাতে বাঁচাতে পারবেন। তো যাই হোক, ওনারা যে যে চাইতে লাগবেন, ওনারা বেগুনে ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, সুন্দর থাকিবেন। আসলাম কক্সবাজার ট্রেন স্টেশনত, ট্রেন লাইনে ওনারা দেখাইলাম, ট্রেনও দেখাইলাম, এরপরে স্টেশনে ওনারা চাইলাম। তো বেগিন মিলিয়ে আসলে খুবই সুন্দর এই স্টেশন। ওনারা আইত পারেন কক্সবাজার আইয়ারে লিং রোড আইবেন, লিং রোড I college gate পর্যন্ত যেতে পারেন। কলেজ গেটের পাশেই কিন্তু এই স্টেশন নাম। তবে এইখানে আইবার বেশ কয়েকটা পথ আছে, সব মিলি পথ যেখানে তো ওনারা তো আসতে মনে হয় ইখানে দায়িত্ব ফারিবেন। আইবার অনেক মাধ্যম আছে, এই মাধ্যম মাধ্যম মিললে এর ওনারা খেয়াল করি এরা আইবেন গই সোজা এই ট্রেন স্টেশন ট্রেন চাইবেন এবং ট্রেনের কি অবস্থা ট্রেন ইনের সম্পূর্ণ কিছু সাইট পারবেন এই স্টেশনত আইলে। আমি আসলে ওনারা হতা বেশি করে পেলাই চেষ্টা না করি, হতা বাড়াই পেলাই চেষ্টা না করি। সামনে কিন্তু আমি বেশ কয়েকখান রাস্তার মাথা দেখা যায়, সর্বশেষ এই জিনিস দেখাই রে শেষ করে ফেলার চেষ্টা করছি। ওনারা আশা করি আর ফুয়ারে থাকিবেন, আর ফুয়ারে তাকিয়ে এই চিহ্নকিন সাইকেল ফেসে ফলো দিবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এই শুধু ওনার কাছে আবদার, আর কিছু না। এই জায়গার মধ্যে বেশ কয়েকখান লাইন কিন্তু এখান আছে, ওনারা খেয়াল করলে বুঝবেন দেখি এখান এদিনকে জোড়া। তাহলে এটা যেহেতু কক্সবাজারের রেল স্টেশনের যেহেতু কয়েকগুলো লাইন আছে, লাইন উগ্র উগ্র জোড়া জয়েন দিবেলা বলি এক এক জায়গাত এক এক লাইনত এক এক লাইন ট্রেন ট্রেন যাইবেলা বলি এই জোড়া কিন দিয়ে কিন্তু তারাই বুঝিব, চালক সকলে ড্রাইভার সকলে বুঝিব, কিন্তু হাতত এই ক্ষমতা নাই সমান সন্ধি চলিবে ইয়ান। তো ওনারা যারা বুঝেন তারা বুঝিবেন, নবুঝেন দিয়ে তারা নবুঝিবেন, এই আর কি। তো এই জায়গাত বেশ কিছু মেশিনও দেখা যায়, যন্ত্রপাতি আসলে বেশি না জানি হন হন জিনিসের কি হাত। তো এই এই জায়গাত কি জানি হজবরল অবস্থা, তারাই জানে এই জিনিস। ভালো থাকিবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করিবেন আল্লাহ। আল্লাহ হাফেজ।